আপনারা কি ওই ভিডিওটা দেখেছেন? নির্যাতনের কোনো ভিডিও আপনারা দেখেছেন? আপনারা তো শুনেছেন।
দাবি করা হচ্ছে।
হ্যাঁ, দাবি করা হচ্ছে। আমিও আপনাকে দাবি করছি এইটা কোনো নির্যাতনের ভিডিও নয়, প্রসিকিউশন আপনাদেরকে লোকাচ্ছে, এইটা আমার দাবি। প্রসিকিউশন থেকে যেমন দাবি করা হয়েছে যে ওই ভিডিওর মধ্যে নির্যাতন করা হয়েছে, সেরকম আমি ডিফেন্স থেকে দায়িত্ব নিয়ে বলছি ওর মধ্যে কোনো নির্যাতনের ভিডিও নেই। কিসের ভিডিও আছে? আপনারা বড় হয়েছেন যথেষ্ট, এত বছর ধরে ওকাল আপনারা প্রেসে কাজ করছেন, আপনারা বুঝতেই পারছেন কিসের। আমি তো বলেই দিলাম লাভ বাইট যদি কারো গলায় থাকে তাহলে কি ভিডিও হতে পারে।
যে আপনি যে দাবি করছেন ষড়যন্ত্র হয়েছে বা অন্যান্য যে যুক্তিগুলো দিচ্ছেন, সেই জায়গা থেকে আইনি পথে আপনি বেল প্রেয়ার করলেন না কেন?
না না, বেল পেয়ার করার দেখুন যে যেসব সেকশনগুলো দিয়েছে, আমার মনে হয় ম্যাজিস্ট্রেটের কাছে বেল মানে এই বেল অ্যাপ্লিকেশনটা করলে কোনো লাভের লাভ হয় না। তার বদলে আমি মনে করি যতক্ষণ না পর্যন্ত প্রসিকিউশন আরো একটু অগ্রগতি পাবে না, আমার বেল পিটিশন করাটা ঠিক হবে না। আমি চাই প্রসিকিউশন করুক না। নির্যাতিতা যে অভিযোগ করছে সম্পূর্ণ মিথ্যে কথা বলছে কিনা, আপনারা তো তাদের কপি পেয়েছেন, আপনারা তার মধ্যে দেখে বুঝতে পারছেন।
সম্পূর্ণটা মিথ্যে বলছে।
আচ্ছা আপনারা আমাকে বলুন তো, একটা ঘটনা ঘটেছে রাত্রি সাড়ে দশটায় হলো, এটা আপনারা দেখেছেন, আমিও আপনাদের থেকে দেখেছি, প্রথম দিন আমি ছিলাম না, আমি আপনাদের প্রেসের মাধ্যমে দেখছিলাম। সাড়ে দশটার ঘটনা পরের দিন চারটে পঁয়তাল্লিশে গিয়ে দেখা যাচ্ছে উনি কমপ্লেন করলেন, তারও আশা করি তারও ঘন্টা খানেক পর মেডিকেল লিগাল হয়েছে ওনার। একটা মহিলা ওইটুখানি টাইমের মধ্যে একবারও নিজেকে ওয়াশ করেনি বা ইউরিন করেননি, তাহলে কোথা থেকে পাওয়া যাচ্ছে? এর জন্য আইনজীবী হতে হয় না। আপনারা তো ক্রিমিনাল রিপোর্টার, আপনারা তো জানেন এরকম আপনারা অনেক দেখেছেন। এই কথাগুলো তুলে ধরা উচিত আমি মনে করি।
তাহলে আপনার মক্কেল অত রাত অব্দি কলেজে গিয়ে কি করছে?
ইনহেলারের কথা আজকে কোর্টে বলা হলো।
আমার মক্কেল একা ছিল না, আমার মক্কেলের সঙ্গে তো ওই ভিকটিমও ছিল। তাহলে এবার আপনি বলুন একটা ভিকটিম কি করছিল তখন ওই রাতে? তা এই কথাটা তো অভিযোগে পাচ্ছেন, সেই জন্যই তো আমি সিডিআরটা কল ফর করতে বলেছি যে যদি তাকে আটকে রেখে দেওয়া হয়, সে কি তার বাবা মাকে কোনো কিছু জানিয়েছেন ফেসবুকে?
ভিকটিমকে তো আটকে রাখা হয়েছে, তিনি অভিযোগ করছেন।
না তিনি ফোন করেছেন না,
ফোনটা তো অভিযুক্তদের কাছে ছিল বলে তিনি দাবি করেছেন।
ফোনটা কেড়ে নেওয়া হয়েছে বলে অভিযোগ।
না না না, সেই যদি রাখাও থাকে তারপরে উনি বেরিয়ে কাকেও কেউ জানিয়েছেন?
তারপরে বাবাকে ফোন করেছেন, তার অভিযোগে লেখা রয়েছে,
ফোন করেছেন বলছেন, ফোন করেছেন বলছেন নিয়ে যাওয়ার জন্য। ওনার বাবাকে জানানোর পর সঙ্গে সঙ্গে ওনার বাবাকে নিয়ে থানায় কেন গেলেন না?
এবং তারপরে গোটা ঘটনা বাবাকে জানিয়েছেন, সেটাও লেখা আছে।
কেন ওয়েট করলেন পরের দিন চারটে পঁয়তাল্লিশ অব্দি? এই কথাগুলো তো আপনারা তুলে ধরলেন না। ইনহেলার যেটা কেনা হয়েছে সেটার জন্য এই এই যে ভিকটিম আছেন, ওনার একটা প্রথম থেকে বরাবরই ওনার একটা শ্বাস প্রশ্বাসের প্রবলেম আছে। এইটা তো যদি ধরুন আপনাদের মধ্যে যদি কারোর প্রবলেম হয়, আমি মনে আমি মনে করি যে এক্ষুনি সেটা আমরাও কেউ না কেউ করবো, আপনাদেরকে একটা ইনহেলার এনে দেবো, বা আমিও যদি আপনার সঙ্গে বলতে হতো শ্বাসকষ্ট হয় আপনারাও এনে দেবেন। এটা তো হিউম্যান নেচার। না না, সরকারি আইনজীবী তো অনেক কিছু বলতে পারেন, এখন ছুঁচো গিলে নিয়েছেন আর বার করবেন কি করে? উনি নিজেও জানেন এই ঘটনাটা কি ঘটনা, কিন্তু কিছু তো করার নেই। আপনারা ঝাঁপিয়ে পড়েছেন, আপনারা চতুর্থ স্তম্ভ, ওনাকে সেই জন্য এই কথাগুলো বলতে হচ্ছে। আমাকে একটা কথা বলুন তো, এতদিন পর্যন্ত তো কেউ করেনি, ওই কলেজের ছাত্রী উনি ঢুকেছেন কতদিন হয়েছে? আমাদের কাছে তো এরকম অনেক এভিডেন্স আছে, পরে আপনাদের কাছে আস্তে আস্তে দেবো যে ওই ছাত্রী আর কি কি করেন। কিন্তু যেহেতু উনি এখন ভিকটিম লেডি, না তো ওনার নাম বলতে পারবো, না তো আপনাদের সামনে কিছু আমি এখন প্রডিউস করতে পারবো। কিন্তু কোর্টের কাছে আমি যেরকম ভাবে বলার, যে ভিকটিম এ কি কি করেন সেগুলো আমি কোর্টকে বলতেই পারবো
কিন্তু মনোজিতের বিরুদ্ধে তো এর আগেও একাধিক অভিযোগ রয়েছে,
না। অভিযোগ যারা তারা কেউ সামনে এসে বলেনি, এখন চাপে পড়ে হয়তো অন্যরকম রাজনৈতিক চাপ আছে সেই জন্য সব বলছে।
মামলা হয়েছে, কেস হয়েছে, দুটো এফআইআর হয়েছে থানায়।
না না, যে কেসগুলো শুনুন শুনুন শুনুন, রাজনীতি করতে গেলে এরকম অনেক রাজনৈতিক নেতা আছে, তাদেরও অনেক মামলা হয়েছে। এমনকি আপনাদের এরকম অনেক রিপোর্টার আছে যারা সত্যি ঘটনা করতে গিয়ে থ্রি ফিফটি ফোরের মামলা খেয়েছে। কই তখন তো আপনারা বলেননি যে এই কতটা ঘটনাটা সত্য ঘটনা, তখন তো আপনারা প্রত্যেকটা প্রেস বলেছেন এটা মিথ্যে ঘটনা, তখন আমাদের একটা আইনজীবী সংগঠনও বলেছিল এটা মিথ্যে ঘটনা। তাহলে যে কোনো কারোর বিরুদ্ধে অভিযুক্ত হলেই কাউকে আপনারা বানিয়ে দেবেন না।
আপনার বক্তব্য অনুযায়ী তাহলে আপনার মক্কেল তিনি ধর্ষণ করেননি, তিনি তার সম্মতি।
আমার মক্কেল করেন। আমরা যেহেতু এখন এই মুহূর্তে আমাদের প্রসিকিউশন, এখন আমরা বলেছি প্রসিকিউশনকে সহযোগিতা করব, আগে হয়ে যাক, পরের ডেটে আরো জানবেন।
আপনি তাহলে স্বীকার করছেন যে ঘটনাটা কলেজে ঘটেছে,
কলেজে কলেজে ঘটেছে, কোথায় ঘটেছে আমি কিচ্ছু বলতে পারবো না আপনাদেরকে এখন। আমি এইটুখানি জানি কলেজে ওখানে ওই সময় অনেকেই উপস্থিত ছিলেন এবং এরম কোনো এরম কোনো ঘটনা আমি পাইনি।
হুম, তারপরে অনেকে বেরিয়েও যায়।
আর যেটা বলা হচ্ছে সিসিটিভিতে দেখা গেছে মেয়েটিকে কিডন্যাপ করা হচ্ছে, এগুলো সম্পূর্ণ মিথ্যে কথা বলছে মাননীয় ভিকটিম। আমি এই মুহূর্তে ওনার ব্যাপারে আর কিছু বলতে